আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটা বেবি ড্রেসে হাতের কাজ কিভাবে করেছি তার পুরো ভিডিও শেয়ার করতেছি। চলুন দেখে নিই কিভাবে করতেছি। প্রথমে আমি ডালের পাপড়িগুলোকে লেজি টেজি স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন, প্রতিটা পাপড়ি আমি লেজি টেজি স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। আমি এই ডালের পাপড়িগুলোতে হোয়াইট কালারের সুতা ব্যবহার করেছি। তারপর আমি ডালটা সেলাই করে নিচ্ছি ডাল ফুট দিয়ে। ডালটা সেলাই করতেছি সবুজ কালারের সুতা দিয়ে। দেখুন কিভাবে করতেছি। তারপর আমি এই ছোট ফুলগুলোকে শাটিন স্টিচ দিয়ে ভরাট করে নেব। এখানে আমি দুইটা সুতা নিয়েছি, আর দুইটা সুতা দিয়ে ফুলের পাপড়িগুলো শাটিন স্টিচ দিয়ে ভরাট করে নিচ্ছি। দেখুন কত easy সেলাইগুলো দিয়ে আমি সেলাই করে নিতেছি। যেহেতু এটা বেবি ড্রেস, এই জন্য আমি খুব ইজিভাবে সেলাইগুলো করতেছি। দেখুন কিভাবে করতেছি। এখন আমি পাঞ্চ not stitch দিয়ে ফুলের মাঝখানটা ভরাট করে নিচ্ছি। এখানে আমি দুইটা সুতা নিয়েছি আর দুইটা করে প্যাচ দিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে করতেছি। এখানে এই ফুলটার ডালটাকে আমি ডাল সেলাই দিয়ে করি নাই, আমি এখানে ব্যাক স্টিচ দিয়ে করে নিচ্ছি। আর এই ফুলের উপরটাতে আমি পাঞ্চ not stitch দিয়ে ফুলগুলো করে নিচ্ছি। এই সেলাইগুলো করা খুবই easy, কিন্তু দেখতে বেশ দারুণ লাগে। ফুলের পাতাগুলো করেছি আমি ফিশবোন স্টিচ দিয়ে, আর এই ছোট ফুলগুলো করতেছি আবার লেজি টেজি স্টিচ দিয়ে। এখানে আমি এই সবগুলো ফুলে পাঁচটা করে পাপড়ি দিয়েছি লেজি টেজি স্টিচ দিয়ে, আর মাঝখানটা আমি পাঞ্চ not stitch দিয়ে বর্ডার করে নিয়েছি। দেখুন আমার জামার উপরের অংশ করা শেষ। এখন আমি নিচের অংশে করে নিচ্ছি। এই বর্ডারটা সেলাই করতেছি চেন স্টিচের মতো করে দিয়ে। দেখুন সেলাইটা কত ইজিভাবে করা যায়।
আমি এই বর্ডারটা এই সেলাইটা দিয়ে পুরো বর্ডারটা কমপ্লিট করে নেব। আর পাতার কাজটা করে নেব আমি ফিশবোন স্টিচ দিয়ে। আমি পুরো জামার সবগুলো পাতায় ফিশবোন স্টিচ দিয়ে করে নিয়েছি। এখানে ফুলটাকে সেলাই করে নিচ্ছি, একটা ফুল ইয়েলো কালারের সুতা দিয়ে আর একটা ফুল হোয়াইট কালারের সুতা দিয়ে। এভাবে করে আমি পুরো জামার ফুলগুলো কমপ্লিট করে নেব। আমি নিচের বর্ডারটা খুবই সিম্পল একটা ডিজাইন রেখেছি, আপনারা চাইলে আরও গর্জিয়াস করেও দিতে পারেন। পুরো জামার সেলাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।